রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বাংলাদেশের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বিশে। একুশে জুলাই সোমবার বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত নিহতের এ সংখ্যা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর। এ দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একশো একাত্তর জন। তার মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতালে আট জন, বার্ন ইনস্টিটিউটে সত্তর, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিন, সম্মিলিত সামরিক হাসপাতালে সতেরো, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দুই, উত্তরায় লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে এগারো, উত্তরা আধুনিক হাসপাতালে ষাট এবং উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে একজন চিকিৎসা নিচ্ছেন। আজ সোমবার দুপুর একটা আঠারো মিনিটের দিকে উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল ও কলেজের দিকে একটি ভবনে বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গেই বিমানটিতে আগুন ধরে যায়। এর পরপরই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা সেখানে উদ্ধার কাজ শুরু করে। শিক্ষা প্রতিষ্ঠানটিতে যে ভবনটিতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সেই ভবন তখন স্কুলের জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস চলছিল বলে জানা গেছে। জুনিয়র সেকশনের ওই ভবনে নার্সারি ওয়ান, টু, থ্রি এসব শ্রেণীর ক্লাস হয়। যুদ্ধবিমানটির সরাসরি ভবনে আঘাত করে। ভবনটি একশো থেকে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী ছিল বলে জানা গেছে। এছাড়া স্কুলের শাখায় তখন নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। স্কুল ছুটির আগ মুহূর্তে বা ছুটি হবে এই রকম সময়ে এই দুর্ঘটনা ঘটে। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থীরা ও শিক্ষকরা আতঙ্কিত হয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসেন অভিভাবকরাও। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। বিমানটি আকাশে তেরো মিনিটের মতো উড্ডয়ন করে বলে জানা যায়। এই দুর্ঘটনায় আগামীকাল মঙ্গলবার বাইশে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। একদিন দেশের সকল সরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত শাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। একই সঙ্গে আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।